আমরাও পারবো এগিয়ে যেতে সুন্দর আগামী পথে।
আমি লেখাপড়া শিখে ইঞ্জিনিয়ার হতে চাই। আমার বাবা যা কাজ করে তা দিয়ে আমাদের চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়।
শিশু রবিউল বয়স ৯ বছর। বাবা সাইফুল ঢালি, মা রেহানা বেগম। তিন ভাই বোন নিয়ে তাদের পরিবার। পঞ্চম শ্রেণীতে লেখাপড়া করে রবিউল। বাবা সাইফুল করেন কৃষিকাজ ও মা করেন বাসাবাড়ির কাজ।
আসসালামু আলাইকুম, আমার নাম রবিউল, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার রোল নম্বর 7। আমার বাবা কৃষিকাজ করে, আমার মা বাসায় কাজ করে। আমার ভাই বোন তিনজন। আমার বাবা যা কাজ করে তা দিয়ে আমাদের চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও আমি লেখাপড়া করতেছি। লেখাপড়া করতে অনেক কষ্ট হয়। আমি লেখাপড়া শিখে ইঞ্জিনিয়ার হতে চাই। স্বদেশ আহসান হাবিব। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। এমনি পাওয়া এই ছবিটি করিতে নাই কেনা। মাঠের পরে মাঠ চলেছে, এই যে নেই যেন এর শেষ। নানা কাজে মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে একটি ছেলের সারাটা দিন কাটে।
আমার বিদ্যালয়ের 100-এর ভিতরে 50% বাচ্চাই দরিদ্র, খুব গরিব। ওরা ধরতে গেলে কি মানে সব কামার কুমার, মানে খুব হতদরিদ্র ফ্যামিলির ছেলে মেয়ে ওরা। ওরা ওদের বাবা মা মাঠে কাজ করে, কেউ ভ্যান চালায়, কেউ কৃষক। ওরা অন্যের জমিতে চাষাবাদ করে খায়, ওরা অন্যের জমিতে রায়ত থাকে, ওদের নিজস্ব কোনো বাড়িঘর নাই। ওরা অনেক সমস্যায় জর্জরিত। মাঝে মাঝে ওদের কাপড় চোপড়ও থাকে না, আমি অনেক সময় স্কুল ড্রেসও কিনে দিই ওদের। সমাজের বিত্তবানরা যদি এগিয়ে আসে তাহলে এটা সম্ভব। সরকারও যদি আরও সাহায্য সহযোগিতা করে তাহলে এই বাচ্চাদেরকে আরও ভালো করার আশা রাখি। সমাজের বিত্তবান ব্যক্তিরা যদি এগিয়ে আসে বা আশেপাশের অনেকেই তো আছে বিত্তশালী, সামাজিকভাবে তারা যদি এগিয়ে আসে তাহলে তারা ভালোভাবে আগাতে পারবে আমার আশা।
মোরা করতে পারিব জয় এই বিশ্বটাকে। আমরাও পারবো এগিয়ে যেতে সুন্দর আগামী পথে।